দারিদ্রতা মানুষকে ভিক্ষুক বানায় না, দারিদ্রতা মানুষকে তার ইচ্ছার বিরুদ্ধে দাঁড় করায় দেয়। দিও না ভাই, দোয়া করেও যেন কোনো একদিন টাকা সহ মোবাইলটা ফিরিয়ে দিতে পারে। খালি পেট আর খালি পকেটের সংগ্রাম হচ্ছে জীবনের প্রকৃত সংগ্রাম।
ভালো আছেন?
আমাকে বলছেন?
জি।
আমি ভালো থাকলে আপনার কি, আর খারাপ থাকলে আপনার কি?
না মানে এমনি ওই গল্প গুজব করে সময় কাটানোর চেষ্টা। কেউ ভালো আছে শুনলে ভালো লাগে, আর কেউ খারাপ আছে শুনলে মনটা খারাপ হয়ে যায়।
সময় কাটানোর ব্যবস্থা।
আমি আসলে পত্রিকা পড়ি না। আমার কাছে এখন মনে হয় যে মানুষের মানুষের বিভক্তি ছড়ানোর জন্য উত্তেজকভাবে যা না তাই পরিবেশন করা হয় সবখানে, ভালো লাগে না।
সেটা ভালো বলেছেন। তাহলে আপনার কি পড়তে ভালো লাগে?
বই বই পড়তে ভালো লাগে, যে বইয়ের ভেতরে প্রকৃতির কথা, নির্জনতার কথা, তারপর স্যাক্রিফাইসের কথা থাকে, ওসব বই।
কিছু মনে করবেন না, কি পড়েন?
এটা অদ্ভুত বিষয় কি জানেন, এখানে সবাই পরিচয় শুরুতেই কি করেন এই প্রশ্নটা করেন।
এটা কি অন্যায়?
না, অন্যায় না, মানে আমি আসলে এখন যা করি তা কোনো কিছু পড়ার মধ্যে পড়ে না। এই যে শুভ না, পেয়েছি আপনাকে।
আপনি এখানে কি খুঁজছেন?
হ্যাঁ। আপনাকে।
আমাকে? কি ব্যাপারে? আপনি আমার বাসা ঠিকানা কিভাবে পেলেন?
আপনার কলেজ থেকে ঠিকানা ম্যানেজ করেছি। ইয়ে আমাকে একটু 400 টাকা দিন তো।
400 টাকা?
হ্যাঁ, সিএনজি ভাড়া।
সিএনজি ভাড়া মানে?
আরে আপনার লাগেজটা নিয়েই তো সিএনজি নিয়ে আপনার খোঁজে এলাম।
আমার লাগেজ মানে?
এই যে।
এটা আমার লাগেজ আপনাকে কে বললো?
না, কেউ বলেনি, আশেপাশে কেউ ছিল না তাই ভাবলাম আপনার লাগেজ। কেন, এটা আপনার লাগেজ না?
না।
ভাড়াটা দেন।
দাঁড়ান, এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এটা রেখে আমাকে 400 টাকা দেন, আমি পরে টাকা দিয়ে এটা নিয়ে যাব।
আপনার সিএনজি ভাড়া আমি কেন দিব বলেন তো?
তা ঠিক, আপনি আমার ভুলের মাসুল কেন দিবেন? আচ্ছা, আমাকে 400 টাকা লোন দেন।
আপনাকে আমি চিনি না জানি না, 400 টাকা লোন কেন দিব বলেন তো?
আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে নাই।
আমার থাকলেই বা আপনাকে কেন দিব?
আমার বাবা কি বলতো জানেন? বাবা বলতো যে যখন পারবি না তখন সহযোগিতা নিবি, হাল ছাড়বি না, হেরে যাবি না, আর যখন পারবি তখন সাধ্য মতো সহযোগিতা করবি।
এই যে, এই যে শুনেন, আপনার নাম্বারটা আমাকে দেন, আমি আপনাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, ক্যাশ করে নেবেন।
জি। আমার কাছে কোনো ফোন নাই, মানে মোবাইল নাই আর কি। আপনি আপনি এক কাজ করেন কাইন্ডলি, আমাদের এই সিএনজি ভাইয়ের ফোন নাম্বারটা আর গাড়ি নাম্বারটা আপনি একটু কষ্ট করে একটু আপনার মোবাইল একটু টুকে রাখেন। আপনার নাম্বার কত ভাই?
017।
হ্যাঁ, 017 44
44 888
5। আর সিএনজি নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো থ 146439, 146439, ঢাকা মেট্রো থ। ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি যেতে পারেন।
এই পুরো শহরে এতগুলো ঘরবাড়ি থাকতে আপনার আমার এখানে কেন আসতে হলো?
ওই যে বললাম যে ভেবেছি লাগেজটা আপনার।
আপনার কেন মনে হলো লাগেজটা আমার?
কারণ এই লাগেজের ভেতরে একটা মেয়ের বিয়ের জন্য যা যা দরকার, মানে শাড়ি, গয়না, কিছু টাকা, এটা দেখে মনে হলো আপনার মতো ধনী কারো হবে।
দেখি।
এখানেই খুলবো, অসুবিধা নেই তো?
না থাক, ভেতর আসুন। আচ্ছা, আপনি তো এখান থেকে টাকা নিয়ে সিএনজি ভাড়া দিচ্ছেন।
কি যে বলেন, আমি অন্যের টাকা না বলে কেন নেব? উল্টো আমি ছাত্রদেরকে শেখাই যে কাউকে না বলে কারোর জিনিস ধরতে নেই।
আমরা একটা জরুরি বিষয়ে কথা বলতে এসেছি। কি বিষয়ে কথা বলতে চান?
আচ্ছা, কোনো মুরব্বী মানে গার্ডিয়ান কেউ আছে?
চলবে।
আচ্ছা, বাড়ির বড় কাউকে একটু ডাকবেন তো।
এখানে কোনো মুরব্বী বা বড় কাউকে একটু জিজ্ঞেস করতে পারবেন তাদের কিছু হারিয়ে গিয়েছে কিনা?
আপনারা কি কিছু পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি, যেটা পেয়েছি সেটাতে আপনাদের ঠিকানা লেখা। আপনি একটু কাউকে দেখেন, একটু দ্রুত করবেন।
আচ্ছা, আপনারা আসেন, আমি চাচাকে ডাক, তুমি আমাদের বাসায় বসি, আসো আমার সাথে আসো প্লিজ।
বাবা সব ঠিক আছে, এক কিলো এদিক সেদিক হয়নি।
আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমি আসলে ভীষণ খুশি হয়েছি আপনাদের জিনিস আপনাদেরকে ফেরত দিতে পেরে। এখন একটা প্রয়োজনীয় একটা কথা আছে, ওটা বলি।
বলেন।
ওই আপনাদের এই লাগেজটা এখান পর্যন্ত নিয়ে আসতে আমার সিএনজি ভাড়া গেছে হচ্ছে 700 টাকা। হ্যাঁ, আবার একটা সেকেন্ড, আবার এখান থেকে যে যাবো সেটার জন্য ওই 300 টাকা সহ আমাকে একটু 1000 টাকা দিতে হবে। আমার কাছে আসলে টাকা পয়সা কিচ্ছু নেই।
কত টাকা না নিলে কি হতো?
আপনার কোনো সমস্যা হতো না, কিন্তু আমার অনেক সমস্যা হতো।
ওরা কি ভাবলো বলেন তো? একজনের উপকার করতে গিয়ে উল্টো উপকারের উপর ভাগ বসিয়ে আসলাম। যেখানে ওদের স্মৃতিতে মহৎ দৃষ্টান্ত হয়ে থাকতে পারতাম, সেখানে
মহৎ অর্থে দায়িত্ববান হওয়াটা জরুরি। আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে ভাড়া লাগতো, আর ওই ভাড়াটা ম্যানেজ করা আমার দায়িত্ব। আর স্মৃতির কথা বলছেন, অ্যাপ্লাইড ফিজিক্সে মাস্টার্সে দুর্দান্ত রেজাল্ট করার পরে বাবা খুব কষ্ট করে একটা দামি হাত ঘড়ি আমাকে উপহার দিয়েছিলেন। আমার বাবা মারা গেছেন। আপনার এই বাসার সামনে সিএনজি ভাড়া মেটাতে গিয়ে ওই ঘড়িটা বন্ধক রেখে বাবার সম্মানটা বাঁচিয়েছি। স্মৃতির চেয়ে সম্মানটা অনেক বড়। সারাদিন যে আপনাকে আমি চিনেছি, সে আপনি আপনি না, আপনি সত্যিকারের আপনি।